হ্যালো গাইস, আর আজকে আমি আমার বোনের ওয়ার্ল্ডের মধ্যে বাড়িতে আজকে টিএনটি ফুটাবো।
দেখি
আর এখন আমি ওই যে পিচের বাড়িটা হলো আমার বোনের, আজকে আমি এই বাড়িটা পুরোই ফুটিয়ে দেব।
আমি
দেখেন আপনারা কি করি আমরা, কি করি আপনারা। ওকে, এখন আপনারা দেখবেন আমি আজকে টিএনটি নিয়ে ডাইরেক্ট বাড়িতে ওড়া দেব।
আমার স্কেলেটন
এখন আমি টিএনটি নেব। টিএনটি টিএনটি কই রে, টিএনটি কই? টিএনটি পাই গেছি। এখন আমি দেখতেছি যে আমার বোন এখন হে তাই তো মনে নাই। চলো আমি টিএনটি লাগানোর কাম শুরু করে দিই। পুরো বাড়িতে টিএনটি ফুটা দেবো, মানে পুরাই শেষ হয়ে যাবে।
বাড়ি আমাকে
আজ পারছি না না আনা। এখন আমি মুলটিকাল লাগাই দিছি।
যাই,
আ আ জলদি ওকে।
বাইরে যাই, বাইরে গিয়ে দেখি, একটু বাইরে যাই।
এখন আমি একটু ইয়ে করতেছি। ওকে ওকে ওকে, এখন আমি টিএনটি ফুটিয়ে জলদি বাঁকবো বাঁকবো ডাইরেক্ট। আর আমি এখান থেকে দেখবো, দেখি দেখি এখান থেকে কি হয়। I high, TNT ফুটছে নাকি? ইয়ে, টিএনটিটা পুড়ে গেল। গেছে, সে তো শেষ। ইয়া, পুরাই তছনছ। আর বেটি রয়েছে, জলদি জলদি বেদিকে ফুটাই ফেলি। আর বেদিকে ফুটে ফেলি। আর আর ইয়ে, আমাদের এই মিশন সাকসেসফুল। আর আমি এই ভিডিওতে আমি আজকে তাকে মেরে ফেললাম। আর পরে দেখা হবে, বাই বাই।
আমার বাসা ঠিক করি।